এক নম্বর এক থেকে আট নম্বর লেকচার আমরা কমপ্লিট করলাম। আট নম্বর লেকচার শিটে আমাদের ঐতিহাসিক কিছু রয়েছে কি বিখ্যাত সাল এবং সালের সাথে কিছু ঘটনা রয়েছে, সেই ঘটনাগুলো আমরা আজকে আমরা একটু হাইলাইটসের মতো করে পড়ব। আমাদের প্রথম যে বিখ্যাত সাল সেটা হচ্ছে তিনশো সাতাইশ খ্রিস্টপূর্বাব্দ। তিনশো সাতাইশ খ্রিস্টপূর্বাব্দে গ্রিক বীর আলেকজান্ডার আমাদের ভারতীয় উপমহাদেশ আক্রমণ করেছিল। তার প্রধান সেনাপতি ছিল সেলিউকাস এবং আরো গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হবে তিনি মৃত্যুবরণ করেছিলেন ব্যাবিলনে। ব্যাবিলনটা বর্তমানে কোথায়? ইরাকে। তিনি মৃত্যুবরণ করেছিলেন তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে। তারপর আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্ন রয়েছে, আমরা বলতেছি বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজার নাম হচ্ছে শশাঙ্ক। কি নাম বলছি? শশাঙ্ক। আর এই শশাঙ্কর রাজধানী ছিল কর্ণসুবর্ণে। তার উপাধি ছিল কি? মহাসামন্ত। কি উপাধি ছিল বললাম? মহাসামন্ত। আমাদের এখান থেকে আরো গুরুত্বপূর্ণ তার পরবর্তীতে ঘটনা রয়েছে, যখন শশাঙ্ক মৃত্যুবরণ করেন তার প্রায় একশো বছর বলা হয় তাকে সপ্তম এবং অষ্টম শতাব্দী মাৎসুনায় চলে। মাৎসুনার বাংলা কথা হচ্ছে অরাজকতা। কি বললাম?
অরাজকতা।
অরাজকতা। এক কথা কেউ কাউকে রাজা মানছে না। আর মাৎসুনা যিনি অবসান ঘটেছিলেন তার নাম হচ্ছে রাজা গোপাল। আর গোপালই হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা। তিনি বাংলায় সর্বপ্রথম বংশানুক্রমিক রাজার প্রচলন করেছিলেন। এবং গোপাল আমরা বলতেছি তিনি বাংলায় যে দীর্ঘতম রাজবংশ তার নাম হচ্ছে পাল বংশ। এই বংশটা প্রায় চারশো বছর শাসন করেছিল। তারপর আমরা বলতেছি গোপাল থেকে বলতেছি গোপাল প্রতিষ্ঠাতা হলেও শ্রেষ্ঠ শাসকের নাম ছিল কি? ধর্মপাল। ধর্মপাল আমরা জানি নওগাঁয় একটা সোমপুর বিহার নির্মাণ করেছে, যেটা কোথায় নওগাঁর বদলগাছি উপজেলায় অবস্থিত এবং যেটা পাহাড়পুর নামে পরিচিত। তারপর আমরা বলতেছি যে রামপালের পর আমাদের আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তারপর বলতে রামপাল রয়েছে। রামপাল তিনি ভারত বংশের প্রথম যে বিশ্ববিদ্যালয় তার নাম হচ্ছে কি?
নালন্দা বিশ্ববিদ্যালয়।
নালন্দা বিশ্ববিদ্যালয়, যেটি ভারতের বিহারে অবস্থিত, এটি তিনি স্থাপন করেছেন। সেন বংশ তোমরা নাম শুনেছো নিশ্চয়ই। সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে হেমন্ত সেন। আর সেন বংশের শ্রেষ্ঠ শাসকের নাম হচ্ছে কি? বিজয় সেন। অন্যতম একজন শাসক ছিল তার নাম হচ্ছে বল্লাল সেন। তিনি দুইটি গ্রন্থ লিখেছেন, একটা হচ্ছে দানসাগর আর একটা হচ্ছে কি অদ্ভুত সাগর। আমরা বলতেছি এই বল্লাল সেন দুটি প্রথা চালু করেছিলেন, একটা হচ্ছে কলিঙ্গ প্রথা আর একটা হচ্ছে কি সতীদাহ প্রথা। বাংলার শেষ হিন্দু রাজার নাম ছিল লক্ষণ সেন। বারোশো চার সালে ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খলজির কাছে তিনি পরাজিত হয়েছিলেন। আর ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খলজি তিনি বাংলায় বারোশো চার সালে প্রথম মুসলিম শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তারপর আমরা বলতেছি তেরোশো আটত্রিশ সালে বাংলায় স্বাধীন আমরা যেন সুলতানি শাসন আমল চালু করেছিলেন, তার নাম কি বলতো? ফখরুদ্দিন মোবারক শাহ। কি নাম বলছি? ফখরুদ্দিন মোবারক শাহ।
ফখরুদ্দিন মুবারক শাহ।
আরো গুরুত্বপূর্ণ মাথায় রাখতে হবে, এই ফখরুদ্দিন মোবারক শাহর রাজধানী ছিল সোনারগাঁও আর তার পূর্ব নাম ছিল ফখরা। তার সময় তেরোশো ছিচল্লিশ সালে আমরা বলতেছি বাংলায় একজন মরক্কোর পর্যটক এসেছিল, তার নাম কি বলতো? তার নাম হচ্ছে ইবনে বতুতা। কি নাম বলছি আমরা?
ইবনে বতুতা।
ইবনে বতুতা।
ইবনে বতুতা তিনি এসেছিলেন তেরোশো ছেচল্লিশ সালে এবং তিনি বাংলাকে ধন সম্পদপূর্ণ নরক বা দোজখপুর নিয়ামত বলে অভিহিত করেছেন। প্রশ্ন করা হয় কোন ব্যক্তি বাংলাকে ধন সম্পদপূর্ণ নরক বা দোজখপুর নিয়ামত বলে অভিহিত করেছেন, তার নাম কি বললাম আমরা?
ইবনে বতুতা।
তারপর আমাদের জন্য আরো গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে রয়েছে, আমরা বলছি ইবনে বতুতা তার একটা গ্রন্থ কিতাবুল রেহলা, এই কিতাবুল রেহলা গ্রন্থে তিনি সর্বপ্রথম বাংলা নামের উল্লেখ করেছেন। প্রশ্ন করা হয় সর্বপ্রথম বাংলা নামের উল্লেখ করেছেন, তার নাম কি বলতেছি আমরা? ইবনে বতুতা। তিনি কোন গ্রন্থে করেছেন? কিতাবুল রেহলা। তারপরে বলতেছি আমরা যে চোদ্দশো ছয় সালে মা হুয়ান সর্বপ্রথম একজন চৈনিক পরিবাসক এসেছিলেন। তিনি কি করেছিলেন আমাদের বাংলায় কি করেছিলেন? আমাদের প্রথম মা হুয়ান আসছিলেন তিনি কার আমলে? গিয়াসউদ্দিন আজম শাহের আমলে। তারপরে তোমরা জানো চোদ্দশো আটানব্বই সালে আমরা বলতেছি পর্তুগিজ নাবিক, তার নাম কি? ভাস্কো দা গামা। তিনি আমাদের আমাদের ভারতবর্ষে প্রথম আসছিলেন। প্রশ্ন করা হয় যে ভারতবর্ষে প্রথম আসছিলেন কোন ব্যক্তি, তার নাম কি? Vasco da Gama. আমরা বলছি তিনি কোন দেশের নাগরিক ছিলেন? তারপরে আমরা বলতেছি যে পানিপথের মোট যুদ্ধ হয়েছে, উল্লেখযোগ্য যুদ্ধ কয়টি? তিনটি।
তিনটি।
পানিপথের প্রথম যুদ্ধ হচ্ছে পনেরোশো কত ছাব্বিশ, দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন, তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি।
ছাব্বিশ, ছাপ্পান্ন,
পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত করেছিলেন কাকে বলতো? আমরা জানি ইব্রাহিম লোদিকে পরাজিত করেছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আর এর মাধ্যমে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তিনি প্রতিষ্ঠা করলেও মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসকের নাম হচ্ছে কি মোহাম্মদ আকবর। এই মোহাম্মদ আকবর পানিপথের দ্বিতীয় যুদ্ধে পনেরোশো ছাপ্পান্ন সালে হিমুকে পরাজিত করেছিলেন। তারপর আমরা বলতেছি মোহাম্মদ আকবর তিনি করেছেন, সম্রাট আকবর পনেরোশো পঁচাত্তর সালে বাংলা জয় করেন এবং বাংলাকে দখল করেছেন বা বাংলার ক্ষমতা নিয়েছিলেন তিনি কত সালে বলতো? পনেরোশো ছিয়াত্তর সালে। তারপর আমাদের গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যে রয়েছে আমরা বলতেছি ষোলোশো দশ সাল। তোমরা জানো ষোলোশো দশ সালে বাংলায় আমরা জানি বাংলাকে বাংলায় প্রথম ঢাকাকে কি করা হয়েছিল? রাজধানী করা হয়েছিল। যিনি করেছিলেন তার নাম সুবাদার ইসলাম খান। তৎকালীন সময় মুঘল যিনি সম্রাট ছিলেন তার নাম হচ্ছে সম্রাট জাহাঙ্গীর। কি নাম বলছি? আমাদের আরো গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে রয়েছে, আমরা বলতেছি এর নাম পরিবর্তন করে, ঢাকার নাম পরিবর্তন করে কি রাখা হয়েছিল? জাহাঙ্গীরনগর। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল, মীর জাফরের বিশ্বাসঘাতকতায় নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিল এবং আমরা বলছি ইংরেজরা জয়লাভ করেছিল। তারপরে সতেরোশো একষট্টি সালে আমরা বলতেছি পানিপথের তৃতীয় যুদ্ধে আহমেদ শাহ আবদালি মারাঠাদেরকে কি করেছিল? চূড়ান্তভাবে দমন করেছিল। তারপর আমরা বলতেছি যে সতেরোশো পঁয়ষট্টি সালে আমরা বলতেছি দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেছিলেন কে বলতো? Lord Clive. দ্বৈত শাসন ব্যবস্থা আমরা বলতে চালু করার ফলে ভয়াবহ ঘটনা ঘটেছিল সত্তরের মন্বন্তর, সরি ছিয়াত্তরের মন্বন্তর, যার ইংরেজি সাল ছিল সতেরোশো সত্তর আর বাংলা সাল কত বলতো?
তারপর আমরা বলতেছি যে আমাদের দ্বৈত শাসন ব্যবস্থা রহিত করেছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। তারপর আমরা জানি সতেরোশো তিরানব্বই সালে আমরা জানি লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। আমরা বলতেছি আঠারোশো সালে ফোর্ট উইলিয়াম, আমরা বলতেছি তিনি কি ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন লর্ড ওয়েলেসলি। আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা চালু করেছিলেন, বিলোপ করেছিলেন, তার নাম কি বলতো? Lord William Bentinck. আর এটার জন্য যিনি আন্দোলন করেছিলেন তার নাম হচ্ছে রাজা রামমোহন রায়।
মোহন রায়।
আঠারোশো পঁয়ত্রিশ সালে আমরা বলতেছি যে এই লর্ড উইলিয়াম বেন্টিং সম্রাটের নাম মুদ্রা থেকে বাদ দিয়েছিলেন এবং আঠারোশো পঁয়ত্রিশ সালে তিনি করেছিলেন কি, বা আদালতে ইংরেজি বা আরবি ফার্সি ভাষার পরিবর্তে ইংরেজি ভাষা চালু করেছিলেন। তারপরে বলছি আঠারোশো তিপ্পান্ন সালে কি ঘটনা ঘটেছে? আঠারোশো তিপ্পান্ন সালে আমরা বলতেছি যে Lord William Bentinck, sir Lord Lord Dalhousie তিনি ভারত উপমহাদেশে সর্বপ্রথম কি করেছিলেন? রেল লাইন চালু করেছিলেন।
রেল ব্যবস্থা।
আঠারোশো ছাপ্পান্ন সালে তিনি বিধবা বিবাহ আইন চালু করেছেন। আর বিধবা বিবাহ আইন চালুর জন্য যিনি আন্দোলন করেছেন তার নাম কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
বিদ্যাসাগর।
কি নাম বললাম?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
আঠারোশো সাতান্ন সালে লর্ড ক্যানিং তিনি কি করেছিলেন? সিপাহী বিদ্রোহ, আমরা বলতেছি তিনি সিপাহী বিদ্রোহ তার সময় হয়েছিল। আবার আঠারোশো সাতান্ন সালে ভারত উপমহাদেশে প্রথম কাগজ মুদ্রা চালু করেছিলেন। তৎকালীন সময়ে ভারত উপমহাদেশের যিনি গভর্নর জেনারেল ছিলেন তার নাম কি? লর্ড ক্যানিং। তারপর আমরা জানি আঠারোশো আটান্ন সালে ভারত উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে এবং আমরা বলতেছি আমাদের ক্ষমতা চলে যায় ইংল্যান্ডের বা আমরা বলতেছি যুক্তরাজ্যের রাজা বা রানী বা পার্লামেন্টের হাতে। তারপর বলছি আঠারোশো একষট্টি সালে ভারতীয় উপমহাদেশে প্রথম পুলিশি ব্যবস্থা চালু হয়। আর যিনি পুলিশি ব্যবস্থা চালু করেন তার নাম কি বলতো? Lord Canning.
Lord Canning.
আঠারোশো চৌষট্টি সালে আমরা জানি ভারত বাংলাদেশে সর্বপ্রথম একটা আমরা জানি পৌরসভা হয়, তার নাম কি? ঢাকা পৌরসভা। আর এই আঠারোশো চৌষট্টি সালে আমরা বলছি বুড়িগঙ্গার নদীর তীরে Buckland বাঁধ দেওয়া হয়েছিল।
Buckland.
কোন বাঁধ দেওয়া হয়েছিল?
Buckland বাঁধ।
তারপর আমরা বলতেছি আঠারোশো বাহাত্তর সালে ভারত উপমহাদেশে প্রথম আদমশুমারি হয়েছিল। আর আদমশুমারি যিনি করেছিলেন তার নাম কি বলতো? লর্ড আমরা বলতেছি লর্ড মেয়ো। তারপরে বলতেছি আঠারোশো পঁচাশি সালে ভারত উপমহাদেশে একটা রাজনৈতিক দল গঠন করা হয়, তার নাম কি বলতেছি আমরা? কংগ্রেস। কি নাম বলছি? কংগ্রেস।
কংগ্রেস।
আর কংগ্রেস যিনি প্রতিষ্ঠা করেন তার নাম হচ্ছে অ্যালান অক্টোভিয়ান হিউম। কি নাম বলছি?
Allan Octavian.
Alan Octavian Hume. আর কংগ্রেসে আমরা বলছি প্রথম সভাপতিত্ব করেছিলেন তার নাম হচ্ছে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। তারপর আমরা বলছি কংগ্রেসের পর উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়েছিল। কি হয়েছিল?
Bangabanga.
বঙ্গভঙ্গ যিনি করেছিলেন তার নাম কি বলতো?
Lord Curzon.
Lord Curzon. বঙ্গভঙ্গের ফলে দুটি আমরা জানি প্রদেশের সৃষ্টি হয়, পূর্ব বাংলা ও আসামের রাজধানী হয় কি? ঢাকা।
Dhaka.
আর ঢাকার যিনি লেফটেন্যান্ট গভর্নর হন তার নাম হচ্ছে স্যার ব্যামফিল্ড ফুলার। উনিশশো ছয় সালে কি হয়েছিল? মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন তার নাম কি বলতো?
Nawab Sir Salimullah.
আমি মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ঢাকায়।
Dhaka.
উনিশশো নয় সালে মর্লি মিন্টো আইন হয়েছিল। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল। বঙ্গভঙ্গ রদ করে তার নাম হচ্ছে Lord Hardinge.
Lord Hardinge.
তৎকালীন সময় যুক্তরাজ্যে যিনি বা ব্রিটেনের যিনি রাজা ছিলেন তার নাম কি? রাজা পঞ্চম জন।
উনিশশো বারো সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থান করা হয়। উনিশশো বারো সালে আমরা জানি সারদা পুলিশ একাডেমি স্থাপন করা হয়। উনিশশো পনেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি পেয়েছেন এবং উনিশশো ষোলো সালে আমরা দেখতে পাই লখনৌ চুক্তিতে শেরে বাংলাকে ফজলুল হক কি করেছিলেন?
স্বাক্ষর
স্বাক্ষর করেছিলেন। তারপর আমরা বলতেছি আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়ের মধ্যে আমরা বলতেছি উনিশশো আমরা বলছি উনিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য নাইট উপাধি কি করেছিলেন? ত্যাগ করেছিলেন।
ত্যাগ করেন।
উনিশশো একুশ সালের এক জুলাই বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় আমরা যদি ঢাকা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বলে, তার নাম কি?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়, এটি প্রতিষ্ঠিত হয়েছে। তারপর আমরা বলতেছি এ কারণে এক জুলাই কি দিবস বলি আমরা?
ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস।
উনিশশো তেইশ সালে বেঙ্গল প্যাক্ট চুক্তি হয়েছে। বেঙ্গল প্যাক্ট চুক্তি যিনি করেছেন তার নাম কি বলতো?
চিত্তরঞ্জন দাস।
চিত্তরঞ্জন দাস।
চিত্তরঞ্জন দাস।
তারপর আমরা বলতেছি উনিশশো সাতাশ সালে সাইমন কমিশন হয়েছে। এই কমিশনটাকে সাদা কমিশন বলে অভিহিত করা হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন হয়েছে। ভারত শাসন আইন হয়েছে আমরা বলতেছি এই আইনের ফলে পরবর্তীতে যুক্তরাষ্ট্র সরকার প্রবর্তন করা হয়েছিল। তার পরবর্তীতে আমরা জানি উনিশশো সাঁইত্রিশ সালে একটা নির্বাচন হয়েছিল। আর এই নির্বাচনে শেরে বাংলা রাজনৈতিক দল, তার নাম কি? আমরা কৃষক শ্রমিক প্রজা পার্টি সরকার গঠন করেছিলেন, কোয়ালিস্তান সরকার। এবং আমরা বলতেছি অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শেরে বাংলা ফজলুল হক, দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন, শেষ মুখ্যমন্ত্রী ছিলেন কে বলতো? হোসেন শহীদ সোহরাওয়ার্দী।
হোসেন শহীদ সোহরাওয়ার্দী।
তারপর আমরা বলতেছি আমাদের গুরুত্বপূর্ণ বিষয় বলছি উনিশশো উনচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতি তত্ত্ব উত্থাপন করেছিলেন। উনিশশো চল্লিশ সালে শেরে বাংলা ফজলুল হক চল্লিশ সালে তেইশ মার্চ তারিখ এবং সাল আমাদের এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রশ্ন করা হবে যে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয়েছিল কত সালে কত তারিখে? উনিশশো চল্লিশ সালে তেইশ মার্চ। কোথায় উত্থাপন করা হয়েছিল? পাকিস্তানের লাহোরে। কে উত্থাপন করেছিল?
শেরে বাংলা কে ফজলুল হক।
তারপরে বলতেছি উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড় আন্দোলন হয়েছিল। উনিশশো তেতাল্লিশ সালে একটা ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল, যাকে বলছি আমরা পঞ্চাশের মন্বন্তর। ইংরেজি সাল হচ্ছে আমরা উনিশশো তেতাল্লিশ এবং বাংলা সাল হচ্ছে তেরোশো পঞ্চাশ সাল। তারপরে বলতেছি আমাদের গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট পাকিস্তান এবং পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। ভারতের যিনি প্রথম গভর্নর জেনারেল হন তার নাম হচ্ছে আমরা লর্ড মাউন্টব্যাটেন। প্রথম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে পণ্ডিত জওহরলাল নেহরু। তারপর যে পাকিস্তানের প্রথম যিনি গভর্নর হন তার নাম হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। প্রথম প্রধানমন্ত্রী তার নাম কি? লিয়াকত আলী খান। প্রথম প্রেসিডেন্টের নাম ইস্কান্দার আলী মির্জা। এবং পূর্ব পাকিস্তানের যিনি প্রথম মুখ্যমন্ত্রী হন তার নাম হচ্ছে খাজা নাজিমুদ্দিন। দুই সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে দেখতে পাই ভাষা আন্দোলনের প্রথম পদক্ষেপ, তার নাম তমুদ্দিন মজলিস প্রতিষ্ঠা হয়। আর এটি প্রতিষ্ঠা করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান অধ্যাপক, তার নাম কি? আবুল কাসেম।
আবুল কাশেম।
কি নাম বললাম?
আবুল কাশেম।
তারপর আমরা বলতেছি উনিশশো আটচল্লিশ সালের আমরা বলছি তেইশ ফেব্রুয়ারি কুমিল্লার খ্যাতি সন্তান ধীরেন্দ্রনাথ দত্ত, তিনি এক কথায় পাকিস্তানের গণপরিষদে আমরা বলতেছি তিনি বলেছিলেন বাংলা বাংলাকে যেন গণপরিষদ ভাষার দাবি স্বীকৃতি দেওয়া হয়। তারপর আমরা বলতেছি উনিশশো বাহান্ন সালের আমরা বলছি তিরিশ জানুয়ারি সর্বদলীয় আমরা জানি কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হয়, যার আহ্বায়ক ছিলেন কাজী গোলাম মাহবুব। তারপর আমরা জানি একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে আমরা জানি আমাদের বাংলাদেশ এক কথায় রফিক জব্বার শফিক সহ আরো অনেকে মৃত্যুবরণ করেন। সেই দিনটি ছিল বৃহস্পতিবার, বাংলা তারিখ ছিল কি আটই ফাল্গুন। আমরা জানি ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম নাটকের নাম হচ্ছে কবর, যিনি লিখেছিলেন কে বলতো? শরৎচন্দ্র। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম উপন্যাসের নাম আরেক কে লিখেছেন?
জহির রায়হান।
আমরা বলছি ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম কবিতার নাম হচ্ছে কাজী তাহসিনী ফাঁসি দাবি নিয়ে এসেছি, কথাটি কে বলেছেন? মাহবুবুল আলম। তারপরে বলছি বাংলাদেশের প্রথম শহীদ মিনার তেইশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে স্থাপন করা হয়েছে, আর এটি উদ্বোধন করেছিলেন তার নাম কি? শফিউল বেগম মাহবুবুর রহমান। তারপরে বলতেছি উনিশশো তিপ্পান্ন সালে চার ডিসেম্বর চারটি রাজনৈতিক দল মিলে কি করা হয়েছে বলতো? যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল। এবং আমরা জানি যুক্তফ্রন্ট নির্বাচন হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। আমরা জানি প্রথম প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট দুইশো ছত্রিশটি সর্বমোট আসন পেয়ে সরকার গঠন করেছিল। তারপর আমরা বলতেছি আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, উনিশশো পঞ্চান্ন সালে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দ বাদ দিয়ে আওয়ামী লীগ করা হয়েছে। উনিশশো ছাপ্পান্ন সালে তেইশ মার্চ তারিখ এবং সাল উভয় গুরুত্বপূর্ণ বলেছিলাম। এই তারিখে পাকিস্তান সংবিধান রচনা হয়েছিল, বাংলাকে পাকিস্তান রাষ্ট্রভাষা স্বীকৃতি দেওয়া হয়েছিল এবং পূর্ব বাংলার নাম কি করা হয়েছিল? তারপরে বলছি উনিশশো সাতান্ন সালে কাগমারি সম্মেলন হয়েছিল। উনিশশো আটান্ন সালের সাত অক্টোবর পাকিস্তানের প্রথমবারের মতো সামরিক শাসন জারি করেছিলেন, তার নাম কি? ইয়াহিয়া খান, সরি ইস্কান্দার আলী মির্জা। তারপরে বলছি পাকিস্তানে প্রথম যিনি মূল গণতন্ত্র যিনি চালু করেছিলেন তার নাম কি বলতো? আমাদের আইয়ুব খান। উনিশশো বাষট্টি সালে শিক্ষা আন্দোলন, উনিশশো পঁয়ষট্টি সালে কি হয়েছিল? ভারত পাকিস্তান দ্বিতীয় যুদ্ধ। উনিশশো ছেষট্টি সালে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ছয় দফা উত্থাপন করেছিলেন শেখ মুজিবুর রহমান। উনিশশো আটষট্টি সালে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়েছিল। তারপরে বলছি উনিশশো উনসত্তর সালে বিশ জানুয়ারি আমরা বলছি কি হয়েছিল? আসাদকে হত্যা করা হয়েছিল। আর বিশ জানুয়ারিকে বলা হয় কি দিবস? আসাদ দিবস। চব্বিশ জানুয়ারি ঢাকার বকশীবাজার নবকুমার ইনস্টিটিউটের দশম শ্রেণীর ছাত্র মতিউর রহমানকে হত্যা করা হয়। আর চব্বিশ জানুয়ারি কি দিবস বলা হয়? গণ অভ্যুত্থান দিবস। পনেরোই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে সার্জেন্ট জহুরুল হককে হত্যা করা হয়। আমাদের আঠারোই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে আমাদের ডক্টর শামসুজ্জোহাকে হত্যা করা হলে আমরা বলতেছি আঠারোই ফেব্রুয়ারি কি দিবস বলা হয়? তারপরে বলতেছি গণ অভ্যুত্থানের ফলে পঁচিশ মার্চ উনিশশো উনসত্তর সালে আইয়ুব খানের পদত্যাগ ঘটে। আইয়ুব খানের পদত্যাগ ঘটলে আমরা জানি ক্ষমতা আসে আগা মোহাম্মদ ইয়াহিয়া খান। তিনি বললেন যে আমি সামনে দুটো নির্বাচন দেবো, একটা হচ্ছে জাতীয় পরিষদ আর একটা হচ্ছে কি প্রাদেশিক পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে। তারপর আমরা দেখতে পাই পাকিস্তান আমরা জানি দুই মার্চ উনিশশো একাত্তর সালে তৎকালীন ডাকসু বিবি তার নাম আসম আব্দুর রব, তিনি প্রথম পতাকা উত্তোলন করেন। তিন মার্চ জাতীয় সঙ্গীতের মাধ্যমে কি করা হয়? পতাকা উত্তোলন করা হয়। সাত মার্চ শেখ মুজিবুর রহমান তিনি ঐতিহাসিক ভাষণ দেন, যেটি সাতই মার্চের ভাষণ নামে পরিচিত।
তারপরে বলতেছি ছাব্বিশ মার্চ এক কথায় আমরা জানি প্রথম পরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। তারপরে আমরা বলতেছি সাতাইশ মার্চ এক কথায় আমরা জানি চট্টগ্রামের কালুরঘাটে আমরা বেতার কেন্দ্র থেকে জিয়াউর রহমান তিনি বঙ্গবন্ধু নামে কি করেছিলেন, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তারপর আমরা বলতেছি আমাদের গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে আমরা জানি প্রথম সরকার গঠন করা হয়। সতেরোই এপ্রিল আমরা বলতেছি এই সরকার কি করেছিল, শপথ গ্রহণ করেছিল। দুইশো সাতষট্টি দিন যুদ্ধের মাধ্যমে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ কি লাভ করে, স্বাধীনতা লাভ করে। তারপর আমরা দেখতে পাই যে বাংলাদেশ সংবিধান রচনার জন্য তেইশ মার্চ উনিশশো বাহাত্তর সালে একটা গণপরিষদ আদেশ জারি করা হয়। গণপরিষদ আদেশ জারি করেন তার নাম তৎকালীন বিচারপতি আবু সাইদ চৌধুরী, তিনি রাষ্ট্রপতি ছিলেন। গণপরিষদের প্রথম অধিবেশন বসছিল দশ এপ্রিল উনিশশো বাহাত্তর সালে এবং খসড়া সংবিধান উদ্যাপন করা হয় বারো অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ সংবিধান অনুমোদন বা গৃহীত হয় চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে, কার্যকর হয়েছে কত সালে?
চার ষোলো ডিসেম্বর।
তারপরে বলতেছি সংবিধান অনুযায়ী প্রথম নির্বাচন হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে সাতই মার্চ। তারপর আমরা বলতেছি প্রথম আমাদের জাতীয় সংসদের মেয়াদকাল ছিল দুই বছর সাত মাস। উনিশশো আমরা বলতেছি চুয়াত্তর সালে আমরা বলছি সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য হিসেবে কি করে সদস্য পদ লাভ করে জাতিসংঘের উনত্রিশতম অধিবেশনে। তারপরে আমরা বলছি আমাদের গুরুত্বপূর্ণ সালের মধ্যে রয়েছে দুই হাজার আমরা বলছি ছয় সালে ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তি নোবেল পুরস্কার পেয়েছেন। তারপরে বলছি দুই হাজার সাত সালে এক নভেম্বর কি হয়েছিল, বিচার বিভাগ থেকে নির্বাহী বিভাগকে পৃথকীকরণ করা হয়েছিল। আমরা বলেছি তোমাদের যে বাংলাদেশের এক কথায় প্রথম এক কথায় যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছেন তার নাম কি বলতো, মুসা ইব্রাহিম। প্রথম যে মহিলা তার নাম হচ্ছে নিশা মজুমদার। সর্বশেষ যে মহিলা তার নাম কি, ওয়াসফিয়া নাজনীন। সর্বশেষ আমাদের যে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে তোমরা জানো দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই আমরা জানি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ ইংরেজি বিভাগের শিক্ষার্থী তিন ছাত্র তিনি মৃত্যুবরণ করেন। এবং আমরা দেখতে পাই যে সর্বশেষ এক কথায় দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা এক কথায় পদত্যাগ করেন। এবং আমরা বলতেছি ছয় আগস্ট আমরা দেখতে পাই বারোতম জাতীয় সংসদের সংসদ ভেঙে দেওয়া হয়। এবং আমরা বলতেছি পরবর্তীতে যে আট আগস্ট যে বর্তমান যে এক কথা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কি করেছে, শপথ গ্রহণ করেছেন। আমরা জানি রাষ্ট্রপতি কি করতে পারে, অধিবেশন আহ্বান করতে পারে, মুলতবি করতে পারে এবং কি করতে পারে, ভেঙে দিতে পারেন। এবং আমরা দেখতে পাই বাংলাদেশের এক কথায় যুদ্ধ ঘোষণা করতে পারে জাতীয় সংসদ, কিন্তু জাতীয় সংসদের আমরা জানি অধিবেশন স্থগিত থাকলে কে করবেন, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতিকে বলা হয় বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সুপ্রিম কমান্ডার। এবং আমরা জানি বাংলাদেশের কোনো ব্যক্তি রাষ্ট্রপতি হতে গেলে কত বছর বয়স লাগে বলতো?
পঁয়ত্রিশ।
এবং আমাদের রাষ্ট্রপতির দুটি কাজ কারো কোনো পরামর্শ ছাড়াই করতে পারেন। আমরা বলতেছি কি প্রধানমন্ত্রী নিয়োগ এবং প্রধান বিচারপতি নিয়োগ। এই হচ্ছে তোমাদের আজকে গুরুত্বপূর্ণ যে কয়েকটা গুরুত্বপূর্ণ সাল ও ঘটনা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ কথা হবে, ঠিক আছে?